বা এটা বলেছেন কিনা?
না, আমি আসলে তৃতীয় বউর ব্যাপারটা এইভাবে বলতে চাই না। Shakib Khan চাচ্ছেন ডাক্তার পাত্রী, তো সেই ক্ষেত্রে আমি বলেছি যে যদি ডাক্তার পাত্রী খুঁজেন সেই ক্ষেত্রে মানে আমি Shakib Khan কে বিয়ে করতে চাই, Shakib Khan যদি সম্মতি দেয়। তৃতীয় বউ হতে চাই এরকম কিছু না। তৃতীয় বউ যদি Shakib Khan বিয়ে করতে চায় সেক্ষেত্রে আমি চাই। অনেকে আছে ইগনোর করে বাট চাচ্ছে না বিয়ে করতে, তো যদি উনি বিয়ে করে সেক্ষেত্রে আমি বিয়ে করব। সিনেমার ক্ষেত্রে বিয়ে করতে চাই। সরি, না, Shakib Khan এর সাথে কখনোই দেখা হয়নি। আজকে আমি জানি যে উনি আসবে, সো that আসলে হয়তো দেখা হবে ইনশাল্লাহ।
Thank you.
না, আমি এখানে মানে ডাক্তার, বাট ঠিক আছে, এইটা নিয়ে আমি এখন কিছু বলতে চাচ্ছি না, সামনে বলবো।
সামনে কি কোনো চমক আছে?
সরি,
সামনে কোনো চমক আছে?
এমন কিছু থাকতে পারে। Shakib Khan এর সিনেমা not only আমারই ভালো লাগে, সবারই ভালো লাগে। আর বাংলাদেশে এপার বাংলা ওপার বাংলার সুপারস্টার Shakib Khan. না, এই প্রোডাক্টগুলো আসলে মেডিকেটেড। মানে তুফান সম্পর্কে, তুফান খুবই ভালো একটা মুভি, খুবই ভালো লেগেছে।
টিজারটা দেখেছেন কিনা? টিজারটা যে এত আলোড়ন তুলেছে,
না, টিচারটা এখনো দেখা হয়নি।
টিজারটা নিয়ে বেশ আলোচনা চলছে।
আলোচনা চলতেছে, হ্যাঁ আলোচনা চলতেছে, সামনে হয়তো আরো আলোচনা হবে, because ভালো কিছু আসছে সেই জন্যই আলোচনা হচ্ছে।
সম্প্রতি আপনার একটা বিষয় ভাইরাল হয়েছে, যেটা দেখা যাচ্ছে যে আপনি নিজেকে Shakib Khan এর তৃতীয় বউ এমনটা কিছু একটা শুনেছি।
রাজকুমারের থেকে প্রিয়তমাটা বেশি ভালো। দুইটা দুই রকম, different different. Rajkumar different, Priyotoma different.